আপনি যদি একজন ব্যবসায়ী, উদ্যোক্তা, ফ্রিল্যান্সার অথবা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, শুরু করছেন বা করতে চাচ্ছেন, তো এই চেয়ার আপনার জন্যই সেরা হবে আশা করি। এই চেয়ার 360 ডিগ্রি পর্যন্ত ঘুরে আপনার কাজগুলো সহজ করবে। আপনার প্রয়োজন মতো উঁচু নিচু করে রাখতে পারবেন। এই চেয়ারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনার কাজের সময় পুরোপুরি আরামদায়ক অনুভব করেন। এই দৃষ্টিনন্দিত চেয়ারগুলো এখন সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। আমরা প্রতিটি চেয়ার 2 বছরের ওয়ারেন্টি কার্ড সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তাই ঘরে বসেই ঝামেলাবিহীন আপনার শখের চেয়ার পেয়ে যাচ্ছেন। 4 নং মডেলের এই চেয়ারটি ডিসকাউন্ট প্রাইস মাত্র ৪,৯৯০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের প্রতিটি অফিসিয়াল চেয়ারের পার্টস মোটামুটি একই। ২১ নং মডেলের ভিম্যাশ হেডসহ চেয়ারটির দাম মাত্র ৪,৫৯০ টাকা।
ভি ম্যাশ চেয়ারের এই হেড 2 ইঞ্চি পর্যন্ত উঁচু নিচু করা যায়।
রাজু স্টিল ফার্নিচার 2 নামে দারাজেও আমাদের একটি শপ আছে, সেখান থেকেও আমাদের প্রতিটি চেয়ার ক্রয় করতে পারেন। কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ২৪ নং মডেল 9K মাত্র ৩,৭৯০ টাকা। এখন যে চেয়ারটি দেখতেছেন এটা আমাদের ২২ নং মডেল, একটু অন্যরকম। এটার পিঠের কাছে একটি বালিশ আছে, যেটা আপনার প্রয়োজন মতো উঁচু নিচু করে রাখতে পারবেন। মাথার কাছে যে হেডটা আছে এটাও 2 ইঞ্চি পর্যন্ত উঁচু নিচু করা যায়। হাতলগুলো আপনার প্রয়োজন মতো উঁচু করে রাখতে পারবেন অথবা নিচু করতে পারবেন। দেখতেও খুবই চমৎকার। মেকানিজমটা 7 গিয়ারের। পিছনের ব্যাগটা বাসের সিটের মতো মোটামুটি শুয়ে রাখতে পারবেন, অথবা আপনি যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত লক করে রাখতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস মাত্র ৮,৫০০ টাকা। আপনি চাইলে আমাদের দারাজের শপে গিয়ে যারা চেয়ারগুলো নিয়েছেন তাদের রিভিউগুলো দেখতে পারেন, অথবা আপনি একটি চেয়ার হলেও আমাদের কাছ থেকে কিনুন, কিনে আপনার চেয়ার কেমন তার অনুভূতি আমাদের কমেন্ট বক্সে জানান। ইনশাল্লাহ এখান থেকে অন্যরাও উপকৃত হবে। আর এতটুকু আশ্বাস আমি দিতে পারি, এই মূল্যে সেরা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ, এটা আমরা এতটুকু আশ্বাস দিতে পারি। রাজু স্টিল ফার্নিচার 2 এর সাথে থাকুন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ইনশাআল্লাহ ভালো কিছু করার প্রত্যয়।